সত্যিকার অর্থেই যদি আমরা যারা এদেশের জনগণ, আগামী দিনে অপরাধ মুক্ত সমাজ যদি আমরা চাই, আমরা যদি আমাদের ঘরে নিরাপত্তা নিশ্চিন্তে ঘুমাইতে চাই, আমি যদি চাই আমার সন্তানের কাছে আমি নির্বিঘ্নে নিরাপত্তায় ঘুমাবো, প্রশান্তির ঘুম, আমি যদি চাই আমার স্ত্রীর বেডের ভিতরে আমার জীবনটা সবচাইতে বেশি নিরাপদ হবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন স্ত্রী স্বামী আর স্ত্রীর বন্ধুরা আমার বন্ধন তো তৈরি করে দিয়েছিলেন এই কারণে।
সত্যিকার অর্থেই যদি আমরা যারা এদেশের জনগণ আগামী দিনে অপরাধ সমাজ যদি আমরা চাই, আমরা যদি আমাদের নিরাপত্তা নিশ্চিত ঘুমাইতে চাই, আমি যদি চাই আমার সন্তানের কাছে আমি নিরাপত্তায় ঘুমাবো, প্রশান্তির ঘুম, আমি যদি চাই আমার স্ত্রীর পেটের ভিতরে আমার জীবনটা সবচেয়ে নিরাপদ হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন স্ত্রী স্বামী আর স্ত্রী আমার বন্ধন এই কারণে কোরআন হাকিম খুলে দেখেন, আল্লাহ পাক বলেন,
কোরআনে হাকিম খুলে দেখেন, আল্লাহ পাক বলেন লিতাসকুনু ইলাইহা। আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন, আদম পয়গম্বরের দেহের এক অংশ থেকে তার স্ত্রীকে তৈরি করলেন।
বলে দিয়েছেন পয়গম্বরের অংশ থেকে তার স্ত্রীকে তৈরি করলেন।
কেন তৈরি করলেন বন্ধুরা আমার?
কেন তৈরি করলেন?
কারণ হলো প্রত্যেকটা স্বামী জীবন চলার পথে জীবন জীবিকা করতে গেলে মাঠে ঘাটে ময়দানে হাজার পেরেশানি করতে হয়, ব্যবসাতে অনেক পীড়া নিতে হয়, রাজনৈতিক জীবনে আরও পীড়া, এরপরে সামাজিক কার্যকলাপ করতে গেলে সেখানে অনেক পেরেশানি, অনেক টেনশন, অনেক দুঃখ, অনেক বেদনা, অনেক ক্লেশ, অনেক ক্লান্তি।
আমার কারণ হলো প্রত্যেকটা স্বামী জীবন চলার পথে জীবন জীবিকা করতে গেলে মাঠে ঘাটে ময়দানে হাজার পেরেশানি করতে হয়, ব্যবসাতে পীড়া নিতে হয়, রাজনৈতিক আরো পীড়া, এরপরে সামাজিক কার্যকলাপ করতে গেলে অনেক পেরেশানি, অনেক টেনশন, অনেক দুঃখ, অনেক বেদনা, অনেক ক্লান্তি, এগুলি নিয়ে যখন একজন মানুষ বাহির থেকে ইনকাম করে দুনিয়ার কার্যক্রম করে বাসার ভিতরে যখন ঢুকবে, আল্লাহ বলেন তোমার জন্য তোমার স্ত্রী তৈরি করলাম, সে তোমাকে এমন সান্ত্বনা দিবে, পাঁচ মিনিটে তোমার কাজের সব পেরেশানি।
এগুলি নিয়ে যখন একজন মানুষ বাহির থেকে ইনকাম করে দুনিয়ার কার্যক্রম কমপ্লিট করে বাসার ভিতরে যখন ঢুকবে, আল্লাহ বলেন তোমার জন্য তোমার স্ত্রী তৈরি করলাম, সে তোমাকে এমন সান্ত্বনা দিবে, পাঁচ মিনিটে তোমার চব্বিশ ঘন্টার কাজের সব পেরেশানি মাথার থেকে চলে যাবে। তার মানে বাংলাদেশের বর্তমান চিত্র অনেকটাই অনেক ক্ষেত্রে জাহেলি যুগের জাহেলিয়াতকেও হার মানায়া দিচ্ছে।
তার মানে বাংলাদেশের বর্তমান চিত্র অনেক জাহিলি হার মানে।
আমরা সারা জীবন তো শুনেছি, বলেছি, জাহেলি যুগে বাবা তার কন্যা সন্তানকে জীবন্ত কবর দিত, কিন্তু মা তার গর্ভের সন্তানকে রক্ষা করার জন্য স্বামী ব্যবসা বাণিজ্য থেকে ফিরে আসলে কন্যা সন্তানকে হত্যা করতে পারে, এজন্য মা তার স্বামীর কাছে মিথ্যা বলতো, এটা আমার মেয়ে না, বাহির থেকে নিয়ে আসছি, বেড়াইতে নিয়ে আসছি, একজন রেখে গেছে।
আমরা সারা জীবন তো শুনেছি, বলেছি, বাবা তার কন্যা সন্তানকে জীবন্ত কবর দিত, মা তার সন্তানকে রক্ষা করার জন্য ব্যবসা বাণিজ্য ফিরে আসলে কন্যা সন্তানকে হত্যা করতে পারে, এজন্য মা তার স্বামীর কাছে আমার বাহির থেকে নিয়ে আসতে রেখে গেছে।
এই জাতীয় কথা বলেও মা তার সন্তানকে রক্ষা করার চেষ্টা করত।
এই জাতীয় কথা বলেও মা তার সন্তানকে রক্ষা করার চেষ্টা করত।
আজকের বাংলাদেশে সেই গর্ভধারিণী মা তার সন্তানকে নির্মমভাবে খুন করছে, যেটা জাহেলি যুগেও ছিল না।
আজকের বাংলাদেশে সেই গর্ভধারিণী মা তার সন্তানকে নির্মমভাবে, জাহিলি যুগেও ছিল না।
জাহেলি যুগের ইতিহাস আপনাদের জানা আছে।
জাহিলি যুগের ইতিহাস আপনাদের জানা আছে,
জীবনে কখনো শুনেছেন মেয়ে কর্তৃক বাবাকে নির্মম হত্যা?
শুনেছেন মেয়ে কর্তৃক বাবাকে হত্যা, এটা এখন সবারই ঘটেছে।
এটা এখন ঘটতেছে এবং এ সাবারই ঘটেছে। সারা বাংলাদেশে সোশ্যাল মিডিয়াতে খুব বেশি ফোকাস হয়েছে।
সারা বাংলাদেশে সোশ্যাল মিডিয়াতে কাজ হয়েছে।
আপনারা জানেন, একজন মেয়ে বিপদগামী, সমকামিতায় খুব বেশি আগ্রহী, বাবা তার পথের বাধার সৃষ্টি করলেই ঠান্ডা মাথায় তাকে খুন করে ডেড বাবার ডেড বডির উপরে ধারালো ছুরি কচকচ করে ঢুকাইতেছিল, বের করতেছিল, আর ভিডিও করে খুব ভয়ঙ্কর এক নাটক মঞ্চস্থ করতেছিল।
আপনারা জানেন, একজন মেয়ে বিপদগামী, সমকামিতায় বেশি আগ্রহী, বাধা সৃষ্টি করলেই ঠান্ডা মাথায় তাকে খুন করে ডেড বডি ধারালো ছুরি কচকচ করে ঢুকাইতেছিল, বের করতেছিল, ভিডিও করতেছিল।
শেষ পর্যন্ত প্রকৃত ঘটনা বেরিয়ে এলো, মেয়েটি ভয়ঙ্কর এক বিপদগামিতার পথে অগ্রসর হয়েছে।
শেষ পর্যন্ত ঘটনা বেরিয়ে এলো, মেয়েটি ভয়ঙ্কর এক অগ্রসর হয়েছে।
সেই পথে বাবা তাকে বাধা দেওয়ার কারণেই বাবাকে খুন করেছে।
তাকে বাধা দেওয়ার কারণে বাবাকে খুন করেছে।
জাহেলি যুগে কোনো মেয়ে কর্তৃক বাবা খুনের ইতিহাস আমরা পাই নাই, আপনাদের জানা আছে কিনা জানি না।
জাহিলি যুগে মেয়ে বাবা খুনের জানা আছে কিনা জানি না।
মোহতারাম হাজিরিন, আজকের পৃথিবী এতটাই অশান্ত, হান্ড্রেড পার্সেন্ট স্বামী তার স্ত্রীর বেডেও নিরাপদে ঘুমাইতে পারে না।
মোহতারাম হাজিরিন, আজকের পৃথিবী এতটাই অশান্ত, হান্ড্রেড পার্সেন্ট স্বামী তার ঘুমাইতে পারে না।
আমার এক বন্ধু তার এক বন্ধুর কথা আমাকে শেয়ার করল।
আমার এক বন্ধু তার এক কথা আমাকে শেয়ার করল, সে বলল, হুজুর আমার এক বন্ধু অবস্থায় আমি বললাম কেন?
সে বলল, হুজুর, আমার এক বন্ধু খুব কঠিন অবস্থায় দিনাতিপাত করছে। আমি বললাম, কেন? সে আল্লাহ পাক তাকে কিছু অর্থ দিয়েছেন, স্ত্রী হলো তার বাবার বাড়ির দিকে তার খুব বেশি টান।
সে আল্লাহ অর্থ দিয়েছেন, স্ত্রী হলো তার বাবার বাড়ির দিকে তার খুব বেশি টান, সে মাঝে মাঝেই স্বামীর কাছ থেকে টাকা চায়।
সে মাঝে মাঝেই স্বামীর কাছ থেকে মোটা অঙ্কের টাকা চায়। তো উনি একটা পর্যায়ে বৃত্তি দিয়েছেন যে আর আমি সহযোগিতা করতে পারবো না।
উনি একটা পর্যায়ে আর আমি সহযোগিতা করতে পারবো না।
তখন থেকে তার স্ত্রীর আচরণটা ভিন্ন রকমের।
তখন থেকে তার স্ত্রীর আচরণটা ভিন্ন রকম।
সে তার বন্ধুর সাথে শেয়ার করতে বলল, দোস্ত, আমি যে বাসায় ঘুমাই আমার কিন্তু ঘুম হয় না।
সে তার বন্ধুর সাথে শেয়ার করতে বলল, বাসায় ঘুমাই কিন্তু ঘুম হয় না।
কেন?
কেন?
আমার মন বলে না জানি আমার স্ত্রী আমার সম্পদকে লুণ্ঠন করার লালসায় রাত্রে ঘুমের ঘরে আমাকে হত্যা করে ফেলে কিনা।
আমার মন বলে না জানি আমার স্ত্রী আমার সম্পদকে লালসায় রাত্রে ঘুমের হত্যা করে ফেলে।
এ জাতীয় ঘটনা বাংলাদেশে ইজি, এটা ঘটছে, এটা হচ্ছে।
ঘটনা বাংলাদেশে এটা এটা হচ্ছে।
স্ত্রীর বেডে যদি স্বামীর জীবন অনিরাপদ হয়, স্বামীর বেডে যদি স্ত্রীর জীবন অনিরাপদ হয়, বাবার কাছে যদি সন্তানের জীবন অনিরাপদ হয়, সন্তানের নিকটে যদি পিতামাতার জীবন অনিরাপদ হয়, তাহলে এই পৃথিবীতে আমার আপনার নিরাপত্তা কোথায়?
বেডে যদি স্বামী নিরাপদ হয়, স্বামীর বেডে যদি স্ত্রীর নিরাপদ হয়, বাবার কাছে নিরাপদ হয়, সন্তানের নিকটে যদি পিতা নিরাপদ হয়, তাহলে এই পৃথিবীতে নিরাপত্তা কোথায়?
এই পৃথিবীতে আমার আপনার নিরাপত্তা কোথায়?
নিরাপত্তা কোথায়?
একজন মানুষকে বুকে হাত দিয়ে বলতে পারবেন, আপনি যত বড় জায়গার লোকই হন না কেন, আপনার জীবনের যত বেশি সংখ্যা, যত বড় জায়গার লোক তার তত বেশি ঝুঁকি।
বলতে পারবেন? তত বেশি সংখ্যা, জায়গার লোক তত বেশি ঝুঁকি।
দিন যত গড়তে থাকবে এই ঝুঁকি আর অপরাধের প্রবণতা ততই বাড়তে থাকবে।
দিন যত ঘটতে থাকবে ঝুঁকি আর অপরাধের প্রবণতা ততই বাড়তে থাকবে।
আমি তো চ্যালেঞ্জ করতে পারি, আমি চ্যালেঞ্জ করতে পারি।
চ্যালেঞ্জ করতে পারি, আমি চ্যালেঞ্জ করতে পারি।
আমরা অনেকেই মনে করতেছি ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, আগামী দিনে যারা ক্ষমতায় আসবে তারা অপরাধ মুক্ত দেশ গড়তে পারবে।
আমরা অনেকেই মনে করতেছি অপরাধ দেশ করতে পারবে।
আমি চ্যালেঞ্জ করলাম, তামাম দুনিয়া মিলেও এই পৃথিবীকে, এই সমাজকে, এই দেশকে, এই রাষ্ট্রকে নতুন নতুন সংগঠন তৈরি করে, নতুন নতুন আইন প্রণয়ন করে কখনোই অপরাধ মুক্ত করতে পারবে না।
চ্যালেঞ্জ করলাম, দুনিয়া মিলে এই সমাজকে, এই রাষ্ট্রকে সংগঠন তৈরি করে আইন প্রণয়ন অপরাধ পারবে না।
অপরাধ মুক্ত করতে চাইলে মানুষকে যিনি আবিষ্কার করেছেন, তৈরি করেছেন, তার কাছ থেকে ফর্মুলা নিয়েই এ দেশকে অপরাধ মুক্ত করতে হবে।
অপরাধ করতে চাইলে মানুষকে তৈরি এই দেশকে অপরাধ।
কারণ যিনি আমাকে তৈরি করেছেন উনি জানেন আমার ভিতরে কি ম্যাটেরিয়াল আছে।
যিনি আমাকে তৈরি জানেন আমার কি ম্যাটেরিয়াল আছে।
যিনি আসমান জমিনকে তৈরি করেছেন উনি জানেন কোন পদ্ধতিতে পৃথিবী শান্ত হতে পারে।
যিনি আসমান শান্ত হতে পারে,
তাছাড়া পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র দিয়া জীবনেও কোনোদিন এ দেশ কেন তামাম পৃথিবীর কোনোটাকেই শান্ত করা সম্ভব নয়।
তাছাড়া মন্ত্র দিয়া জীবনে এ দেশ কেন তামাম কোনোটাকেই শান্ত করা সম্ভব নয়।
আমরা একটু কোরআনের দিকে তাকায় দেখি, কোরআন তার ফর ফর্মুলা দিয়ে পৃথিবীকে কি অতীতে কখনো শান্ত করতে পেরেছিল?
তাকায় দেখি ফর্মুলা দিয়ে পেরেছিল, তাহলে আমি মাত্র জন্য আপনাদের পনেরোশো বছর আগের দিকে নিয়ে যেতে চাই।
তাহলে আমি মাত্র দুই তিন মিনিটের জন্য আপনাদেরকে পনেরোশো বছর আগের দিকে নিয়ে যেতে চাই। আপনারা বলুন, আমাদের বিশ্বনবীজি যেই যুগে পৃথিবীতে এসেছিলেন, অতীতের যত যুগ গেছে তার চাইতে ভয়ঙ্কর আর কোনো যুগ পৃথিবীতে কখনোই ছিল না।
আপনারা বলুন, আমাদের বিশ্বনবী এসেছিলেন, অতীতের যত যুগ গেছে ভয়ঙ্কর আর কখনোই ছিল না।
সেই কঠিন ভয়ঙ্কর মুহূর্তে যখন মানুষের ভিতরে মনুষ্যত্ববোধ তো দূরের কথা, পশুত্ববোধও ছিল না, ছিল তাদের ভিতরে ওয়াহশানিয়ত, হায়ওয়ানিয়ত ছিল না, ওয়াহশানিয়ত ছিল।
সেই কঠিন ভয়ঙ্কর মুহূর্তে মানুষের ভিতরে মনুষ্যত্ব বোধ ছিল না, ছিল ওয়াহশানিয়ত, হায়ওয়ানিয়ত ছিল, ওয়াহশানিয়ত ছিল।
সেই মুহূর্তে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তেইশ বছর, এর মধ্যে তিন বছর ওনার দাওয়াতের কাজ বন্ধ ছিল, তার মানে মাত্র বিশ বছর।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তেইশ বছর, এর মধ্যে তিন বছর কাজ বন্ধ, তার মানে মাত্র বিশ বছর।
এই বিশ বছরেই পাঁচশো সাড়ে পাঁচশো বছরের বিধ্বস্ত মানবতাকে উদ্ধার করে এমন একটা জাতি উপহার দিয়েছেন, পয়গম্বর বুক ফুলে পৃথিবীর মানুষের কাছে ঘোষণা করে গিয়েছেন, খায়রুল কুরুনে কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম।
বিশ বছরেই সাড়ে পাঁচশো বছরের উদ্ধার করে এমন একটা জাতি উপহার দিয়েছে, পয়গম্বর মুখ খুলে ঘোষণা করে গেছেন,
পৃথিবীর সবচাইতে সুন্দরতম যুগ হলো আমার যুগ, সাহাবীদের যুগ।
সবচাইতে সুন্দর আমার সাহাবীদের
অথচ যেই সাহাবীদেরকে আজকে স্বর্ণ মানবে ঘোষণা করলেন, এই সাহাবীদের ভিতরে অনেকেই তো এমন ছিলেন যারা মানুষের রক্তের পিপাসায় ছিলেন।
ঘোষণা করলেন, এই সাহাবীদের ভিতরে এমন ছিলেন যারা মানুষের রক্তের পিপাসায় ছিলেন, কথা তাদের বিরুদ্ধে গেলেই মুহূর্তেই তাকে মুহূর্তেই তার চয়েস করতেন।
যে কোনো কথা তাদের বিরুদ্ধে গেলেই মুহূর্তেই তাকে মুহূর্তেই তার বিরুদ্ধে অ্যাকশন নিতে চয়েস করতেন। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাতীয় মানুষদেরকে মাত্র কয়েকদিনেই হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন করাইয়া দিলেন।
এই জাতীয় মানুষ মাত্র কয়েকদিনেই হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন করাইয়া দিলেন।
যারা অন্যের সাথে ঝগড়ায় লিপ্ত থাকতে চয়েস করতেন, নিজের বক্তব্যের বিরুদ্ধে কোনো বক্তব্য দিলে তাকে মেনে নিতে যারা পারতেন না, সেই মানুষগুলি পরবর্তী লাইফে অন্যের জন্য নিজের রক্ত দেওয়াকে সৌভাগ্য মনে করতেন।
যারা অন্যের সাথে চয়েস করতেন, নিজের বক্তব্যের বিরুদ্ধে বক্তব্য মেনে নিতে যারা পারতেন না, সেই মানুষগুলি পরবর্তী অন্যের জন্য নিজের রক্ত দেওয়াকে সৌভাগ্য মনে করতেন।
এইরকম চেঞ্জিং, এরকম পরিবর্তন ঘটল কেমনে?
এইরকম এরকম কেমনে?
কারণ হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামের অন্তরে একটা ভ্যাকসিন লাগিয়ে দিয়েছিলেন।
কারণ হল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরে একটা ভ্যাকসিন লাগিয়ে দিয়েছিলেন, ভ্যাকসিন।
ভ্যাকসিন আমাদের দেশে দেখেন না, অনেক রোগ শোক আসে, আগেই ভ্যাকসিন দিলে আর ওই রোগ আক্রমণ করতে পারে না।
আমাদের দেশে দেখেন অনেক আসে, আগে ভ্যাকসিন দিলে আর ওই রোগ আক্রমণ করতে পারে।
যেমন কোভিড নাইন্টিনের সময় থ্রি ভ্যাকসিন, প্রথমে একটা, তারপরে টু, দুই নাম্বার, তারপরে আবার বুস্টার ডোজ হয়েছে না?
যেমন সময় একটা, তারপরে তারপরে আবার বুস্টার ডোজ দেয় না, দেয় না, দিয়েছে।
দেয় না? দেয় নাই? দিয়েছে। আল্লাহ পাকের রসুলে পৃথিবীর মানুষের সিনাতে তার কলবে একটা ভ্যাকসিন দিয়েছেন।
আল্লাহ পাকের রাসূলের পৃথিবীর একটা ভ্যাকসিন দিয়েছেন, সেই ভ্যাকসিনের
সেই ভ্যাকসিনের নাম হলো তাকওয়াল্লাহ।
খোদা ভীতির ভ্যাকসিন, এ পৃথিবীর যেই মানুষের অন্তরে খোদা ভীতির ভ্যাকসিন দেওয়া হবে, সেই মানুষটাই হান্ড্রেড পার্সেন্ট অপরাধ মুক্ত থাকতে পারবে।
ভ্যাকসিন অন্তরে ভ্যাকসিন দেওয়া হবে, অপরাধ মুক্ত থাকতে পারবে।
যতক্ষণ পর্যন্ত অন্তরে খোদা ভীতির ভ্যাকসিন ঢুকবে না, ও যত বড় পীর হোক, যত বড় বক্তা হোক, যত বড় নেতা হোক, যত বড় লেকচারার হোক, সে জীবনেও কখনো অপরাধ মুক্ত জীবন গড়তে পারবে না।
যতক্ষণ পর্যন্ত অন্তরে ঢুকবে না, লেকচারার পারবে না।
মুহতারাম হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কারণেই সর্বপ্রথম যেই কাজটা করেছেন সেটি হলো প্রতিটি মানুষের কলবের উপরে একটা ভ্যাকসিন দিয়েছেন, তাকওয়ার ভ্যাকসিন।
কাজটা করেছেন সেটি হলো একটা ভ্যাকসিন দিয়েছে, তাকওয়ার ভ্যাকসিন।
আর সেই ভ্যাকসিনটা কেমন দেওয়া হয়েছে, কতটুকুন ভালো হয়েছে, এটার পরীক্ষা নবীজি করেন নাই, পরীক্ষা করেছেন স্বয়ং রব্বুল আলামিন।
আর সেই ভ্যাকসিনটা কেমন দেওয়া হয়েছে, ভালো স্বয়ং রব্বুল আলামিন।
কোরআন শরীফ খুলে দেখেন, আল্লাহ তাআলা বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহর কোরআন আল্লাহ বলেন, তারা ওই সমস্ত মানুষ যাদের অন্তরকে চেক করেছেন স্বয়ং রব্বুল আলামিন।
কোরআন আল্লাহ বলেন, সমস্ত মানুষ স্বয়ং রব্বুল আলামিন
কি চেক করেছেন?
চেক করেছেন, আমি ব্লাড দিয়ে আসলাম, তো ব্লাড দিলেন, ডাক্তার সাহেব আছেন, যায় যায় ওনাদের কাছ থেকে শুনছি, আমরা পড়ি রুগী হয়ে যতটুকু জানছি, নাকি অনেক একটা ব্লাড, ব্লাড নিয়ে দশ রকমের টেস্ট হয়, ব্লাড নিয়ে রকমের টেস্ট হয়, ব্লাডের অনেক গ্রুপ আছে।
হুজুর, আমি ব্লাড দিয়ে আসলাম। তো ব্লাড দিলেন, এখানে ডাক্তার সাহেব আছেন, আমরা যায়া যায়া ওনাদের কাছ থেকে শুনছি, আমরা পড়ি নেই, রুগী হয়ে যতটুকুন জানছি। তো ব্লাডের নাকি অনেক গ্রুপ, একটা ব্লাড, এক সিরিঞ্জ ব্লাড নিয়ে দশ রকমের টেস্ট হয়, দুই সিরিঞ্জ ব্লাড নিয়ে তিরিশ রকমের টেস্ট হয়, ব্লাডের অনেক গ্রুপ আছে। তো আল্লাহ তাআলা সাহাবীদের অন্তর যে চেক করেছেন, অন্তরের কি চেক করেছেন, কোন গ্রুপ চেক করেছেন?
আল্লাহ তাআলা সাহাবীদের অন্তর চেক করেছেন, অন্তর কি চেক করেছেন, গ্রুপ চেক করেছেন,
আল্লাহ তাআলা বলেন লিত্তাকওয়া, তাকওয়ার গ্রুপটা চেক করেছি, যে দেখি সাহাবাদের অন্তরের ভিতরে আমার ভয় কতটুকুন ঢুকেছে, তাকওয়া আল্লাহ কতটুকুন ঢুকছে, পরপরের প্রতি বিশ্বাস কি পরিমাণে ঢুকছে, দিলের কোন জায়গাতে এ পর্যন্ত স্থান পেয়েছে।
তাকওয়ার গ্রুপটা চেক করেছে। সাহাবাদের অন্তরে আমার ভয় কতটুকু ঢুকেছে, আল্লাহ কতটুকু ঢুকেছে, কি পরিমাণে ঢুকেছে, কোন জায়গাতে স্থান পেয়েছে।
রব্বুল আলামিন সাহাবায়ে কেরামের দিল চেক করে রেজাল্ট আউট করলেন, চেক করে রিপোর্ট দিলেন কি, রাদিয়াল্লাহু আনহু।
সাহাবায়ে কেরামের দিল চেক করে রেজাল্ট আউট করলেন, চেক করে রিপোর্ট দিলেন কি, রাদিয়াল্লাহু আনহু।
সুবহানাল্লাহ বলবেন কি একটু?
কিন্তু আল্লাহ বলেন, আমি সাহাবীদের তাকওয়া দেখে আমি
আল্লাহ বলেন, আমি সাহাবীদের দিলের তাকওয়া দেখে আমি ওদের প্রত্যেকের উপরে রাজি আর খুশি হয়ে গেলাম।
খুশি হয়ে গেলাম।
শুধুমাত্র কেবলমাত্র রেজাল্ট আউট করেছেন?
শুধুমাত্র
আরে না, এরপরে আবার পুরস্কার ঘোষণা করেছেন কি, আ'আদ্দা লাহুম জান্নাত।
আরে না, এরপরে আবার পুরস্কার ঘোষণা করেছেন, জান্নাত।
এই তোমরা সবাই জেনে রাখ থাকো, সমস্ত সাহাবীদের জন্য আমি আল্লাহ জান্নাত রেডি করে রেখে দিলাম।
এই তোমরা জেনে রাখো, সমস্ত সাহাবীদের জন্য আল্লাহ জান্নাত রেডি করে রেখে দিলেন।
শুধুই কি সাহাবীদের জন্য জান্নাত রেডি?
সাহাবীদের জন্য জান্নাত আল্লাহ তাআলা আরো
না, আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, কিয়ামত পর্যন্ত যত মানুষ এই সাহাবায়ে কেরামের পথ অনুসরণ করবে সুন্দরভাবে, আল্লাহ বলেন আমি তাদের জন্য জান্নাত রেডি করে রাখলাম।
রেডি করে রাখলাম।
এখন আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আমরা তো সবাই জান্নাতি হতে চাই, কথা বলেন না কেন?
এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমরা তো সবাই জান্নাতি হতে চাই, কথা বলেন না কেন?
জান্নাতি হতে চাই না?
হতে চাই না?
আমরা সবাই জান্নাতি হতে চাই।
আমরা সবাই জান্নাতি হতে চাই।
তো জান্নাত রেডি করে রেখে দিয়েছেন একটা গ্রুপের জন্য।
রেডি করে রেখে দিয়েছেন
তারা কারা?
কারা?
সাহাবায়ে কেরামকে সুন্দরভাবে অনুকরণ করে যারা, তাদের জন্য আল্লাহ পাক জান্নাত রেডি করে রেখে দিয়েছেন।
করে যারা, তাদের জন্য রেডি করে রেখে দিয়েছে।
এখন সাহাবায়ে কেরামের অনুকরণে আমাকে কি করতে হবে?
সাহাবায়ে কেরামের কি করতে হবে?
সাহাবায়ে কেরামের প্রথম যে কাজটা নবীজি করেছেন তাদের, সেটা হলো তাদের দিলে দিলে অন্তরে অন্তরে আল্লাহর ভয় ঢুকাইয়া দিয়েছে।
সাহাবায়ে কেরামের যে কাজটা করেছেন তাদের, সেটা হলো তাদের দিলে দিলে অন্তরে ভয় ঢুকায় দিয়েছে।
যতক্ষণ পর্যন্ত এই দেশে মানুষের দিলে দিলে পরপারের ভয়, আল্লাহর ভয় না ঢুকানো যাবে, ততক্ষণ পর্যন্ত রাজার পরে রাজা আসবে, নেতার পরে নেতা আসবে, এই দেশ, সমাজ, রাষ্ট্র কখনোই অপরাধ মুক্ত করতে পারবে না।
যতক্ষণ পর্যন্ত এই দেশে না ঢুকানো যাবে, করতে পারবে।
অপরাধ মুক্ত করতে চাইলে স্কিন, চামড়া, নাক, কান, গলার ডাক্তার দিয়ে হবে না, লাগবে হলো অন্তরের ডাক্তার,
করতে চাইলে অন্তরের ডাক্তার
যারা মানুষের কলবের উপরে মেহনত করবে, তাদের দিলের ভিতরে আল্লাহর ভয় ঢুকায় দিবে।
কলবের উপরে মেহনত করবে, ভয় ঢুকায় দিবে।
কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই জন্য তো প্রয়োজন ছিল যারাই আগামী দিনে ক্ষমতার স্বপ্ন দেখতেছে তাদের প্রয়োজন ছিল ঠান্ডা মাথায় শান্তিপূর্ণভাবে রাষ্ট্র পরিচালনা করতে চাইলে ওই জাতীয় মানুষ ভালো হবে যাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে।
বলতে হয় যারাই আগামী দিনে তার প্রয়োজন ছিল মাথায় শান্তিপূর্ণভাবে রাষ্ট্র পরিচালনা করতে চাইলে ওই মানুষ ভালো হবে যাদের অন্তরে ভয় আছে, মারামারি ধরাধরি,
মারামারি কমে যাবে, ধরাধরি কমে যাবে, খুন খারাপি কমে যাবে, লুণ্ঠন কমবে, দখলবাজি কমবে, মা হত্যা কমবে, বাবা নির্যাতন করবে কমবে, শিশু নির্যাতন করবে কমে যাবে, কর্মচারী নির্যাতন কমে যাবে, গম কমে কমে যাবে, ধর্ষণ কমে যাবে, সব কমবে যদি অন্তরের ভিতরে আল্লাহ পাকের তাকওয়ার ভয় ঢুকায় দেওয়া হয়।
লুণ্ঠন, হত্যা, বাবা নির্যাতন করবে, শিশু নির্যাতন, কর্মচারী নির্যাতন করবে, কমে যাবে, ধর্ষণ করবে, সব কমবে যদি অন্তরের ভিতরে ভয় ঢুকায় দেওয়া হয়।
আর তাকওয়ার ভয় ঢুকাইতে চাইলে যেই পদ্ধতিগুলি আছে তার মধ্যে সবচাইতে আসান পদ্ধতি হলো আমাদেরকে মুত্তাকি যারা তাদের সহবতে এসে তাদের কাছ থেকে প্রেসক্রিপশন নিতে হবে।
ভয় ঢুকাইতে চাইলে পদ্ধতিগুলি আছে, তার মধ্যে পদ্ধতি হলো আমাদেরকে তাদের কাছ থেকে প্রেসক্রিপশন নিতে হবে।
দ্বীনি আলোচনার এই একটা মাধ্যম।
তিনি আলোচনার এই একটা সবচেয়ে উন্নত মাধ্যম
সবচেয়ে উন্নত মাধ্যম তো কোনো এক আল্লাহওয়ালার সহবতে গিয়ে নিজেকে ক্লিনিকে ভর্তি করায় দেওয়া, কোনো হক্কানি আল্লাহওয়ালার পীরের দরবারে চলে যাওয়া আমাদের সবার দ্বারায় সম্ভব না।
গিয়ে ভর্তি করায় দেওয়া, দরবারে চলে দ্বারাই সম্ভব।
কমপক্ষে ক্ষণে ক্ষণে মাঝে মাঝে আত্মার রোগের চিকিৎসার জন্য এ জাতীয় মাহফিল হতে থাকবে।
মাঝে মাঝে আত্মার চিকিৎসার জন্য মাহফিল হতে থাকবে।
সেই মাহফিলে যখন যারা ক্ষমতা থাকবে তাদের পক্ষ থেকে রাষ্ট্রীয় পর্যায় থেকে মাহফিলের ইন্তজাম করে সুন্দরভাবে স্বাধীনভাবে বক্তাকে আলোচনা করবার সুযোগ তৈরি করে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ।
সেই মাহফিলে যারা তাদের থেকে রাষ্ট্রীয় পর্যায় থেকে মাহফিলের ইন্তজাম সুন্দর স্বাধীনভাবে
কিন্তু আমরা কি দেখলাম?
আমরা কি দেখলাম?
অতীতেও দেখেছি, এখনো মাঝে মাঝে দেখতে পাচ্ছি।
অতীতেও দেখেছি, এখনো মাঝে মাঝে দেখতে পাচ্ছি।
কোরআন তাফসীরুল কোরআন মাহফিল, দ্বীনি আলোচনার মাহফিল।
কোরআন মাহফিল, দ্বীনি আলোচনার মাহফিল।
হুজুর যখন বক্তব্য দিচ্ছেন, হুজুর তো কোরআন থেকেই বলতেছেন, হাদিস থেকেই বলতেছেন।
হুজুর যখন বক্তব্য দিচ্ছেন, হুজুর তো কোরআন থেকেই বলতেছেন, হাদিস থেকেই বলতেছেন।
আমি যদি ওই রাস্তায় থাকি যে রাস্তা কোরআন চয়েস করে না, তাহলে তো আমার গায়ে লাগবেই।
আমি ওই রাস্তায় চয়েস আমার গায়ে লাগবে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমি যদি ওই রাস্তায় থাকি যে রাস্তা কোরআন চয়েস করে না, হুজুর কোরআন থেকে বলতে গেলে তো গায়ে লাগবে।
আমি যদি ওই রাস্তায় যে রাস্তা চয়েস করে কোরআন থেকে বলতে গেলে তো গায়ে লাগবে, লাগলেই সাথে সাথে তার পক্ষে চলে যাওয়া, তাকে অপমান করা, অথবা হুজুর এক বক্তব্য দিয়েছে, আপনার আপনার
লাগলেই সাথে সাথে তার বিপক্ষে চলে যাওয়া, তাকে অপদস্থ করা, অপমান করা, অথবা হুজুর এক বক্তব্য দিয়েছে, আপনার আপনার দল আপনার নেতার বিরুদ্ধে গেছে, কোরআনের বিরুদ্ধে যায় নাই, আপনার আপনার দল নেতার বিরুদ্ধে গেছে, পরবর্তীতে হুজুরের কাছে চিঠি পাঠিয়ে দিলেন, অ্যারেস্ট করবার, হেনস্থা করবার চেষ্টা করলেন।
কোরআনের বিরুদ্ধে যায়, আপনার নেতার বিরুদ্ধে গেছে, চিঠি পাঠিয়ে
আমার মনে হয় আর যাই হোক, এই জাতীয় মানসিকতা যাদের আছে তাদের নিঃসন্দেহে ভাবাবেগের, চিন্তা ভাবনার ভয়ঙ্কর ঘাটতি আছে।
চেষ্টা করলেন, আর যাই হোক এই জাতীয় মানসিকতা যাদের আছে তাদের নিঃসন্দেহে ভাবাবেগে চিন্তা ভাবনা ভয়ঙ্কর ঘাটতি।
আমার বুঝে আসে না, আমার কথা ভালো করে শুনবেন, আমার বুঝে আসে না।
আমার কথা ভালো করে শুনবেন, আমার বুঝে আসে না।
ডাক্তার সাহেব এখানে আছেন, আমাদের দেশের কোনো এক রোগী যদি ডাক্তারের কাছে যায় ক্লিনিকে, ডাক্তারকে পঁচিশশো টাকা দিলাম ভিজিট, আমি নিজে পঁচিশশো টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখাইছি, নাম বলবো না।
সব এখানে আছে। আমাদের দেশের এক রোগী যদি ডাক্তারের কাছে যায় ক্লিনিকে, ডাক্তার পাঁচশো টাকা দিলাম ভিজিট, আমি দেখাইছি, নাম বলবো।
উনি আমার বক্তব্য শোনার পরে বললেন, হুজুর আমার ধারণা হচ্ছে এই এই জাতীয় সমস্যা, তবে একটু টেস্ট করে আসলে এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হওয়া যাবে।
উনি আমার শোনার পরে বললেন, আমার ধারণা হচ্ছে এই জাতীয় সমস্যা,
তো ভালো, তো ঠিক আছে, টেস্ট দিলেন।
নিশ্চিত তো ভালো, তো ঠিক আছে, টেস্ট টেস্টের রিপোর্ট করতে তাও হাজার টাকা চলে গেল।
টেস্টের রিপোর্ট করতে তাও বিশ তিরিশ হাজার টাকা চলে গেল। কথার কথা বলতেছি, এখন বিশ তিরিশ হাজার টাকা টেস্টের পরে আমি যখন টেস্টের রিপোর্টটা ডাক্তার সাহেবকে দেখাইলাম, উনি যদি বলে হুজুর ইন্না লিল্লাহ, আপনার তো একটা ভয়ঙ্কর রোগ হয়েছে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি বলে কি হয়েছে স্যার, আপনার তো ক্যান্সার।
কথার কথা বলতেছি, বিশ তিরিশ হাজার টাকা টেস্টের পরে আমি যখন টেস্টের রিপোর্টটা ডাক্তার সাহেবকে দেখাইলাম, উনি যদি বলে কি হয়েছে স্যার? ক্যান্সার।
তাহলে বলুন তো দেখি, কোন রুগীর ক্যান্সার হয়েছে এই কথা কোনো ডাক্তার বলা মাত্রই রুগী ডাক্তারের উপরে চড়াও হবে।
ক্যান্সার হয়েছে এই কথা বলা মাত্র ডাক্তারের উপরে চড়াও হবে।
তো আমার ক্যান্সার হয়েছে কথা কেন বললেন আপনি?
আমার ক্যান্সার হয়েছে কেন বললেন?
এ কথা বলেছে পৃথিবীতে কোনোদিন কোনো ডাক্তারকে?
কথা বলেছে পৃথিবীতে কোনোদিন কোনো ডাক্তারকে?
বরং ক্যান্সার হয়েছে এটা যখন ডাক্তার তাকে বলতে পেরেছে, ডাক্তারকে তখন welcome দেয়, বলে তখন স্যার তাহলে আমার এই ক্যান্সার সারার ব্যবস্থা কি আছে, ট্রিটমেন্ট কোথায় আছে, আপনি যদি না পারেন কারোর কাছে রেফার করে দেন, আমরা সেখানে যাই, এদেশে না হয় বিদেশে যাই।
হয়েছে এটা যখন বলতে পেরেছে, ডাক্তার welcome দেয়, ক্যান্সার সারার ব্যবস্থা কি ট্রিটমেন্ট কোথায় আছে, আপনি যদি না পারেন এদেশে না হয় বিদেশে যাই।
কেন? আমার এই রোগ না সারলে আমি একদিন মরে যাব।
কেন? সারলে আমি একদিন মরে যাব।
পৃথিবীতে আমার দেহর আমার সুস্থতার জন্য মৃত্যু থেকে তো কেউ বাঁচাইতে পারবে না, মৃত্যুর তো কোনো কি নাই, রোগ নাই, রোগের কারণে কারো মৃত্যু হয় না, পৃথিবীর কোন রোগের কারণে কারো মৃত্যু হয় না।
দেহ আমার সুস্থতার জন্য কেউ বাঁচাইতে পারবে এই রোগ, রোগের কারণে কারো মৃত্যু হয় না, রোগের কারণে কারো মৃত্যু হয় না, মৃত্যু হয় আমার দেওয়া আয়ু ফুরিয়ে যাওয়ার
মৃত্যু হয় হলো আমার দেওয়া আয়ু ফুরিয়ে যাওয়ার কারণে।
লিকুল্লি উম্মাতিন আজাল, লিকুল্লি উম্মাতিন আজাল।
লিকুল্লি উম্মাতিন আজাল,
আমি দুনিয়াতে আসতে যেই আয়ু, রিটার্ন ব্যাক যে তারিখটা নিয়ে আসছি, এই তারিখ শেষ হয় তখন আমাকে চলে যেতে হয়।
আজাল। নিয়ে আসছি, শেষ হয় তখন আমাকে চলে যেতে
ক্যান্সার হলেও যাব, আলসার হলেও যাব, কিচ্ছু না হলেও পানি পান করতে গিয়ে পানি গলার ভিতরে লেগেই চলে যাব।
কিছু না হলেও পানি করতে গিয়ে পানি গলার ভিতরে লেগে চলে যাবে, হলেও হুন্ডা চালাইতে গিয়ে পড়ে গেছি তো চলে যাবো, কিচ্ছু নাই বাজার নিয়ে যাচ্ছি তো চলে যাবো।
কিচ্ছু না হলেও হুন্ডা চালাইতে গিয়ে পড়ে গেছি তো চলে যাব। কিচ্ছু নাই বাজার নিয়ে যাচ্ছি তো চলে যাব। খুব ভালো করে বুঝবেন, আমি আমার জীবন রক্ষার জন্য যে ডাক্তার আমার দেহের রোগকে নির্ণয় করলেন, তাকে পঞ্চাশ হাজার দিলাম, তাকে welcome দিলাম, তাকে ধন্যবাদ দিলাম।
ভালো করে বুঝবেন, আমি আমার যে ডাক্তার আমার দেহের রোগকে নির্ণয় করলেন, তাকে পঞ্চাশ হাজার welcome দিলাম, তাকে ধন্যবাদ দিলাম।
এই রোগ থেকে মুক্ত হওয়ার জন্য এখন পথ তার কাছ থেকে খোঁজা শুরু করলাম, যেখানে পাঠাবে সেখানেই গেলাম।
এই থেকে মুক্ত হওয়ার জন্য
কিন্তু দুঃখ হলো, এদেশের ইমানদার তাদের ইমান রক্ষার জন্য ওলামায়ে কেরাম প্রেসক্রিপশন করলে সেটা যদি তার বিপক্ষে যায়, সাথে সাথে সেই হুজুরের বিরুদ্ধে অ্যাকশন শুরু করে।
সেখানে গেলাম।
এদের চাইতে মস্তিষ্ক বিকৃত মানুষ পৃথিবীতে আর হতে পারে না। আমার জীবন বড় না ইমান বড়? কথা বলেন না কেন? আমার জীবন বড় না ইমান বড়? আমার জীবন বড় না ইমান বড়? সারা দুনিয়া আমাকে লাইফ সাপোর্ট দিয়ে রবের দেওয়া জীবনের এক সেকেন্ড বাড়াইতে পারবে না। নির্ধারিত টাইমে আমাকে যেতেই হবে। সুস্থ থাকি আর অসুস্থ থাকি, এদেশে থাকি আর বিদেশে থাকি, আইসিইউতে থাকি আরো কোনো ইউতে থাকি, আমাকে এক সেকেন্ড কেউ পৃথিবীতে রাখতে পারবে না। নির্ধারিত টাইমে আমাকে চলেই যেতে হবে। আমি যেহেতু মমিন, আমি বিশ্বাস করি পৃথিবীতে আমার একদম অল্প টাইম, মূল জীবনটাই আমার পরপারে। এটা বিশ্বাস আছে তো আপনাদের? মূল জীবনটা আমার পরপারে। সেই ওপারে যাওয়ার আগে আমাকে ঈমান নিয়ে কবর জগৎ পর্যন্ত যেতে হবে। কেন? ঈমান যদি হারা হয়ে কবরে যাই, তাহলে বাংলাদেশের হুজুর কেন মক্কা মদিনার সব হুজুরদেরকে দিয়া প্রত্যেক দিন দাওয়াত খাওয়ায়া দুই কোটি বার কোরআনে কারীম খতম করলেও আমার আমল নামায় একটা নেকি ঢুকানোর কোনো সুযোগ নাই। ইমান যদি হারা হয়ে কবরে যায়, হারামাইন শরীফাইনের ইমামরে দিয়া খতম করায়াও লাভ হবে না। এই জন্য মুসলমান খুব ভালো করে বুঝবেন, সত্যিকার অর্থেই যদি আমরা যারা এদেশের জনগণ আগামী দিনে অপরাধ মুক্ত সমাজ যদি আমরা চাই, আমরা যদি আমাদের ঘরে নিরাপত্তা নিশ্চিন্তে ঘুমাইতে চাই, আমি যদি চাই আমার সন্তানের কাছে আমি নির্বিঘ্নে নিরাপত্তায় ঘুমাবো, প্রশান্তির ঘুম, আমি যদি চাই আমার স্ত্রীর বেডের ভিতরে আমার জীবনটা সবচাইতে বেশি নিরাপদ হবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন স্ত্রী স্বামী আর স্ত্রীর বন্ধুরা আমার বন্ধন তো তৈরি করে দিয়েছিলেন এই কারণে। কোরআনে হাকিম খুলে দেখেন, আল্লাহ পাক বলেন লিতাসকুনু ইলাইহা, আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন, আদম পয়গম্বরের দেহের এক অংশ থেকে তার স্ত্রীকে তৈরি করলেন।
তৈরি করলেন, কেন তৈরি করলেন?
কেন তৈরি করলেন বন্ধুরা আমার? কারণ হলো প্রত্যেকটা স্বামী জীবন চলার পথে জীবন জীবিকা করতে গেলে মাঠে ঘাটে ময়দানে হাজার পেরেশানি করতে হয়, ব্যবসাতে অনেক পীড়া নিতে হয়, রাজনৈতিক জীবনে আরও পীড়া, এরপরে সামাজিক কার্যকলাপ করতে গেলে সেখানে অনেক পেরেশানি, অনেক টেনশন, অনেক দুঃখ, অনেক বেদনা, অনেক ক্লেশ, অনেক ক্লান্তি।
কারণ হলো প্রত্যেকটা স্বামী জীবন চলার পথে জীবন জীবিকা করতে গেলে মাঠে হাজার করতে হয়, ব্যবসাতে পীড়া নিতে হয়, রাজনৈতিক আরো পীড়া, এরপরে সামাজিক কার্যকলাপ করতে গেলে অনেক পেরেশানি, অনেক টেনশন, অনেক দুঃখ, অনেক বেদনা, অনেক ক্লান্তি, এগুলি নিয়ে যখন একজন বাহির থেকে ইনকাম করে দুনিয়ার কার্যক্রম করে বাসার ভিতরে যখন ঢুকবে, আল্লাহ বলেন তোমার জন্য তোমার স্ত্রী তৈরি করলাম, সে তোমাকে এমন সান্ত্বনা দিবে, পাঁচ মিনিটে তোমার কাজের সব পেরেশানি থেকে চলে যাবে।
এগুলি নিয়ে যখন একজন মানুষ বাহির থেকে ইনকাম করে দুনিয়ার কার্যক্রম কমপ্লিট করে বাসার ভিতরে যখন ঢুকবে, আল্লাহ বলেন তোমার জন্য তোমার স্ত্রী তৈরি করলাম, সে তোমাকে এমন সান্ত্বনা দিবে, পাঁচ মিনিটে তোমার চব্বিশ ঘন্টার কাজের সব পেরেশানি মাথার থেকে চলে যাবে। সত্যি তো এরকমই ছিল আগে। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা জাবালে নূরের হেরা গর্তের ভিতরে আল্লাহকে পাওয়ার জন্য সাধনায় লিপ্ত ছিলেন।
আলাইহি ওয়াসাল্লাম হেরা হেরা গর্তের ভিতরে আল্লাহকে পাওয়ার জন্য সাধনায় লিপ্ত ছিলেন।
দিনগুলি চলতে চলতে চল্লিশ বছর পূর্তি হবার পর আল্লাহ পাক জিব্রাইল আমিনকে পাঠাইয়া দিলেন।
চলতে চলতে চল্লিশ বছর পর আল্লাহ পাক পাঠাইয়া দিলেন।
জিব্রাইল আমিন হেরা গর্তের বন্ধুরা আমার কাছে এসে পয়গাম্বরকে বললেন, আপনি এদিকে আসেন।
জিবরাইল আমিন হেরা গর্তের আমার কাছে এসে পয়গম্বরকে বললেন, আপনি এদিকে আসেন।
নবীজি যখন চলে আসলেন তখন পয়গাম্বরের সিনা চাক করে দিলেন।
যখন চলে আসলেন তখন পয়গম্বরের সিনা চাক করে দিলেন।
এরপরে আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, ইকরা, আপনি পড়ুন।
এরপরে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি নবীজি বললেন, আনা কারি, আমি তো পড়তে জানি না।
নবীজি বললেন, মা আনা কারিন, আমি তো পড়তে জানি না। জিব্রাইল আমিন তিন তিনবার পয়গাম্বরকে বুকের ভিতরে জড়ায় ধরে চাপ দিয়ে ছেড়ে দিলেন।
জিবরাইল আমিন তিন তিনবার পয়গম্বর চাপ দিয়ে ছেড়ে দিলেন।
এরপরে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, মা লাম ইয়ালাম পর্যন্ত সূরাতুল আলাকের পাঁচ আয়াত নাজিল করলেন।
এরপরে বললেন, মা লাম ইয়ালাম সূরাতুল আলাকের পাঁচ নাযিল করলেন।
পয়গাম্বর টপ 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 করে জিব্রাইল আমিনের কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলাইয়া পড়লেন।
পয়গম্বর করে জিবরাইল আমিনের মিলাইয়া পড়লেন।
এরপরে জিব্রাইল আমিন পয়গাম্বরকে ডেকে বললেন, আসুন।
এরপরে জিবরাইল আমিন পয়গম্বরকে ডেকে বললেন, আসুন।
জাবালে নূরের উপর থেকে নিচে চলে আসলেন।
জাবালে নূরের থেকে নিচে চলে আসলেন।
জিব্রাইল আমিন জমিনের ভিতরে পা দিয়ে একটা ধাক্কা দিলেই জমিন থেকে পানির ঝর্ণা বের হয়ে গেল।
জিবরাইল আমিন জমিনের ভিতরে পা দিয়ে একটা ধাক্কা দিলেই জমিন থেকে বের হয়ে গেল।
হযরত জিব্রাইল আমিন নিজে প্রথমে অজু করলেন, পয়গাম্বরকে বললেন আপনিও অজু করেন।
হযরত জিবরাইল আমিন প্রথমে ওযু করলেন, পয়গম্বরকে বললেন, আপনি ওযু করেন।
দুইজনে অজু কমপ্লিট করার পরে পয়গাম্বরকে নিয়ে জিব্রাইল আমিন মাত্র দুই রাকাত নামাজ পড়লেন।
দুইজনে ওযু জিবরাইল আমিন মাত্র দুই রাকাত নামাজ পড়লেন।
এরপরে পয়গাম্বরকে ছেড়ে দিয়ে বললেন, আপনি যান, আমি যাই।
এরপরে পয়গম্বরকে ছেড়ে দিয়ে বললেন, আমি যাই।
বিশ্বনবীজি এমন ভীত, তার ভয়ের কারণে পয়গাম্বরের গর্দানের দুই পাশের রগগুলা বন্ধুরা আমার এমন লাফালাফি লাফাতে গিয়ে বললেন, ইন্নী খাশিতু আলা নাফসি।
বিশ্বনবী এমন ভীত, ভয়ের কারণে পয়গম্বরের গর্দানের দুই পাশের বন্ধুরা গিয়ে বললেন, ইন্নী খাশিতু আলা নাফসি।
খাদিজা, যে ঘটনা পাহাড়ে ঘটলো, এখন তো আমার জীবনের আশঙ্কা করতেছি, না জানি আমার কি হয়ে যায়, খুব বেশি পেরেশান।
খাদিজা, ঘটনা পাহাড়ে ঘটলো, এখন আমার জীবনের আশঙ্কা না জানি আমার কি হয়ে যায়, বেশি পেরেশান।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরের সকল পেরেশানি মাত্র দুই তিনটা শব্দ দিয়ে দূর করে দিলেন।
পেরেশানি মাত্র করে দিলেন।
কি বললেন? কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লাতাসিলুর রাহমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তাকরিজ যাইফ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক।
কাল্লা ওয়াল্লাহি আল্লাহু আবাদা
পয়গাম্বর যখন জীবনের আশঙ্কা করতেছেন, পয়গাম্বরের স্ত্রী পয়গাম্বরকে শান্ত করলেন কিভাবে?
আশঙ্কা করতেছে,
উনি বললেন, কাল্লা, কসম আল্লাহ, ওয়াল্লাহ, কখনোই এমন হতে পারে না।
কিভাবে?
কাল্লা ওয়াল্লাহ, আল্লাহর কসম, আল্লাহ আপনার মতো অনুপম চরিত্রের অধিকারী মানুষটাকে কখনোই অসম্মানী করবেন না। সুবহানাল্লাহ বললেন না যে? স্বামী স্ত্রীর এ সম্পর্ক তো আল্লাহ তৈরি করে দিয়েছেন। স্বামী জীবন জীবিকার তাগিদে বাইরে মাঠে ঘাটে সব জায়গায় কাজ করবে, পেরেশান হবে, বাসায় ঢোকা মাত্রই, আমি বুঝেছি হুজুর তিন মিনিট, আমি সাতাইশ বছর ওয়াজ করি, এ ময়দানে আমি এফআরসিএস করেছি, বলতে হবে না। মুহতারাম হাজিরিন, উনি বললেন আল্লাহ পাক আপনাকে কখনো অসম্মানী করবেন না। কেন? সেটার কারণও বলে দিলেন। মুহতারাম হাজিরিন, বলতেছিলাম যেই স্ত্রীর ঘরের ভিতরে ঢুকলে সারাদিনের ক্লান্তি চলে যাবে, সেই স্ত্রীর ঘরে এখন ঢুকলে ক্লান্তি চলে যায় না, আরো বাড়ে। কেন? কারণ আমাদের দেশের নারীদের অন্তরে আল্লাহর ভয় নাই, আমাদের দেশের যুবকদের অন্তরে আল্লাহর ভয় নাই, আমাদের দেশের আমাদের অন্তরে আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয়বিহীন অন্তর যত বাড়বে, অপরাধের প্রবণতা তত বাড়বে। অপরাধ মুক্ত সমাজ, রাষ্ট্র, দেশ গঠনের একটাই মাত্র পথ, সেটা হলো অপরাধ মুক্ত করার ভ্যাকসিন দেওয়া লাগবে। এটা ডাক্তাররা পারবেন না, এটা নায়েবে নবী ওলামায়ে কেরামরাই পারবে। সেই ভ্যাকসিনের নাম হলো তাকওয়া, আল্লাহ, খোদার ভয়, আল্লাহর ভয়। আল্লাহ আমাদেরকে আলোচিত কথা বুঝবার, আমল করবার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।